Forms of ভার্বসের যে দুটি রুলসের কথা আমি বলেছি, তার সেটি প্রথমটি হচ্ছে যে had better, would rather, let বা মাস্ট, এই শব্দগুলো যদি থাকে তারপরে যে ভার্ব হবে সে ভার্বটির বেস ফর্ম হবে, তো সে ভার্বটিকে কোনো পরিবর্তন করা যাবে না, ভার্বের বেস ফর্ম হবে সেখানে। আমি আবার বলছি had better, would rather, let বা মাস্ট, কোন কোন জিনিসগুলো এখানে থাকবে হচ্ছে কি হ্যাড বেটার, তারপর হচ্ছে would rather, let and must. এই জিনিসটা দ্বারা অনেক সময় প্রশ্ন থাকে, মানে এইরকম যদি থাকে, লেট থাকে কোনো শব্দের মানে বাক্যে যদি লেট থাকে, তারপরের যে ভার্ব হবে সেই ভার্বটি অবশ্যই মানে বেস ফর্মে হবে, ভার্বের বেস ফর্মে হবে, ভার্বের কোনো পরিবর্তন হবে না কিন্তু। তাহলে আবারও বলছি had better, would rather, let and must, এরপরে অবশ্যই ভার্বের কি হবে, ভার্বের অবশ্যই বেস ফর্ম হবে। তো একটি উদাহরণ দেখি, এখানে আমি উদাহরণটা লিখেছি যে you had better, এই যে দেখো you had better রয়েছে, এই হ্যাড বেটারের পরে যদি কোনো ভার্ব থাকে go home, you had better go home, তাহলে এখানে এই ভার্বটা অবশ্যই গোই হবে, এটা কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। Had better, you had better go home. যেমন অনেকে ধরে নেয় যে এখানে হ্যাড রয়েছে তাহলে এটাও ভার্বটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, পাস্ট ফর্মে হবে ভার্বটা, কিন্তু এটা হবে না। কিন্তু এই যে হ্যাড বেটার গো হোমই হবে, you had better go home. আমি আবার বললাম যে had better, would rather, let কিংবা মাস্ট, এরপরে ভার্বের সবসময় বেস ফর্ম হবে, ভার্বকে কখনোই পরিবর্তন করা যাবে না, ভার্বের অবশ্যই বেস ফর্ম হবে। যেমন you had better go home, you had better go home, এই গোটাকে কিন্তু চেঞ্জ করা যাবে না, এখানে যাই হোক না কেন ভার্বের সেই ভার্বটা অবশ্যই আমাদের বেস ফর্মেই থাকবে। তারপরের দ্বিতীয় নাম্বার রুলসটা যদি একটু দেখি, এটা অনেকবার পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় আসে, Bcs, নিবন্ধন, primary যত পরীক্ষা দেখেছি সব পরীক্ষাতেই প্রায় আসে। সেটা হচ্ছে যে as if, as though, wish, যদি এই শব্দগুলো থাকে, যদি কি থাকবে অ্যাজ if, as though বা উইশ, তাহলে অ্যাজ if, as though যদি উইশ থাকে, সেখানে হচ্ছে টু বি ভার্ব দেওয়া থাকে, তাহলে সেই ভার্বের জায়গায় সবসময় ওয়ার হবে। কি হবে? সর্বদাই এই ওয়ার বসবে, সর্বদাই কি বসবে? এই ওয়ার হবে, ঠিক আছে। আবারও বলছি অ্যাজ if, as though, wish এর পরে যে টু বি ভার্ব থাকবে সেখানে সর্বদাই আমরা কি বসাবো? ওয়ার বসাবো, সেখানে কখনোই ওয়াজ বসানো যাবে না, আমাদেরকে ওয়ার বসাতে হবে, ঠিক আছে। যেমন হচ্ছে I wish I dash a king, এখানে বি ভার্ব দেওয়া রয়েছে, ঠিক আছে। I wish I dash a king, ঠিক আছে। I wish I were a king হবে, এখানে কি হবে? Were a king, I wish I were a king. তাহলে আমি আবারও যদি বলি, তাহলে অ্যাজ if, as though, উইশের পরে যদি টু বি ভার্ব থাকে সেটি সর্বদাই ওয়ার হবে তার সেই জায়গাটাতে, কখনোই ওয়াজ কিংবা অন্য কিছু বা মানে আর এগুলো বসবে না, এগুলো ওয়ার হবে। তাহলে I wish I were a king, ঠিক আছে? I wish I were a king. তো আর একবার একটু দেখি দুটো এই গুরুত্বপূর্ণ দুটো Rules, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট। দেখেন তাহলে had better, would rather, let বা মাস্ট, এরপরে ভার্বের সর্বদাই বেস ফর্ম হবে। তারপর হচ্ছে যেমন হচ্ছে you had better go home, ঠিক আছে, you had better go home. Then হচ্ছে as if, as though, wish, এরপরে টু বি সর্বদাই ওয়্যার হবে, ঠিক আছে। যেমন হচ্ছে I wish I were a king, I wish I were a king. তাহলে as if, as though, wish, এই তিনটি জিনিস যদি থাকে তারপরে কি হবে, ওয়্যার হবে। তারপরে had better, would rather, let বা মাস্টের পরে যদি কোনো ভার্ব থাকে সেই ভার্বের কোনো পরিবর্তন হবে না, ভার্বের বেস ফর্ম হবে। তো আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, রাইট ফর্মস অফ ভার্বের এই দুইটি গুরুত্বপূর্ণ Rules আজকে আমি শেখালাম। ধীরে ধীরে আপনাদেরকে আরও অন্যান্য Rules নিয়ে আমরা আলোচনা করব। এই দুটি গুরুত্বপূর্ণ Rules আপনারা অবশ্যই নোট ডাউন করে রাখবেন আপনাদের পড়ার টেবিলের সামনে। তো চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।